নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় পাঁচটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা আটান্ন, রবিবার পূর্ণিমা রাত্রি এগারোটা সাতান্ন, শতভিষা নক্ষত্র রাত্রি এগারোটা এগারো, আর সুকর্মযোগ দিবা এগারোটা চোদ্দো, বৃষ্টিকরণ দিবা বারোটা বত্রিশ গতে বপকরণ, রাত্রি এগারোটা সাতান্ন গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকে, আজ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, রবি বুধ কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়। আজকে রাহুর সঙ্গে চন্দ্র আজকে কুম্ভ রাশিতে বছরের শেষ এবং বছরের সবচেয়ে ভয়ানক চন্দ্রগ্রহণ, প্রায় তিন ঘন্টা তিরিশ মিনিট এই গ্রহণ স্থায়ী হবে। এই গ্রহণ ভারত থেকেও দৃশ্যমান হবে, তাই এই গ্রহণ অবশ্যই অতি শক্তিশালী গ্রহণ। আর ভাদ্র পূর্ণিমা আজকে, আর এই ভাদ্র পূর্ণিমাতে এই গ্রহণ সব দিক দিয়েই প্রবল প্রবলভাবে প্রভাব বিস্তার করবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। আজকের দিনে রাহু চন্দ্র যোগ কুম্ভ রাশিতে গ্রহণ যোগ, আর শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। তাদের মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। রাহুর সঙ্গে চন্দ্রের কানেকশান, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ তৈরি হবে। এর ফলে মনের মধ্যে চাপ আসবে, পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অস্থিরতা তৈরি হবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, একে অপরের মধ্যে অস্থিরতা থাকবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার মার শারীরিক অসুস্থতায় ভুগবে, মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীরে নানা ধরনের রোগ ভোগ বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে আপনার মতানৈক্য দেখা দিতে পারে, তবে তা সাময়িক, আপনারই জয় হবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ নজর দেবেন, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সবচেয়ে সৌভাগ্য যোগ আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে যা আপনি কখনোই হাতছাড়া করবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার শত্রুরা মারাত্মক অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ, কর্মক্ষেত্রে নবজোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে কিছুটা শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six four one seven, one six four one seven, one six four one seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকে তারা যেন সূর্যদেবকে জল নিবেদন করে, জলের মধ্যে আতপ চাল, লাল ফুল, দূর্বা দিতে না ভোলে, আর তারা যেন বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।